আসসালামু আলাইকুম। অনেকদিন পর মুড়িঘণ্ট খেতে খুব ইচ্ছে করছে, সেজন্য আজকে রান্না করছি মুড়িঘণ্ট। আর মুড়িঘণ্ট রান্না করতে আমি ইউজ করেছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর মাছের মাথাটাকে আমি হলুদ লবণ দিয়ে ভেজে তুলে রেখে দিয়েছি। আর রান্নার জন্য প্রথমে ইউজ করেছি হাফ কাপ সয়াবিন তেল, তার ভিতর দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি একটু পানি দিয়ে অন্য মশলাগুলো অ্যাড করেছি, কারণ এর চেয়েও যদি পুড়ে যায় পেঁয়াজটা তাহলে খেতে টোটালি ভালো লাগবে না আমার রান্না। সেজন্য আমি এখানে ইউজ করেছি পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, হাফ চামচ আদা বাটা, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো, জিরা হাফ চামচ, ধনিয়া হাফ চামচ। এগুলো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়েছি। আর এখানে আমি ইউজ করেছি আজকে গরম মশলার গুঁড়োটা। গরম মশলা বলতে আমি এলাচি দারচিনির গুঁড়োটা ইউজ করেছি অনলি। এগুলো আমি যখন একটু কষানো হয়ে গেছে মশলা তখন দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা দিয়েও আমি পাঁচ ছয় মিনিটের মতো কষিয়েছি। যখন ডাল থেকে তেলটা একদম সেপারেট হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাথা মাছের। এগুলো দিয়ে আমি সুন্দরভাবে আবার কষিয়ে নিয়েছি। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর বড় রসুন আছে না, সেটার কয়েকটা মানে চার পাঁচটা কোয়া আমি ছিলে রেখে দিয়েছি আস্ত, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর পানি দিয়েছি পরিমাণ মতো। আর অবশ্যই আপনি আপনি যেরকম খান বাসার ফ্যামিলির সেই রকম অনুযায়ী খাবেন। আমার হাজব্যান্ড একটু পাতলা পছন্দ করে, সেজন্য আমি একটু ঝোল বাড়িয়ে দিয়েছি। আর ও একটা জিনিস বলি, এলাচি দারচিনি কিন্তু আস্ত আমি দিয়েছি, কারণ অনেকেই ভাববেন বাসায় হয়তো এলাচি দারচিনি আস্ত ছিল না সেজন্য গুঁড়ো দিয়েছি, আসল তা নয়। এভাবে এলাচি দারচিনি গুঁড়োটা যদি দেন তাহলে অনেক খেতে ভালো লাগে। আর আমার ভিডিওতে যে ডালিম দেখেছেন না, সেই ডালিমটা আমি কী করেছি সেটা দেখতে হলে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর যখন আমি দেখেছি আমার ডালটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, তখন আমি একটু ঘুটনির সাহায্যে হালকা একটু হালকা একদম হালকা ভেঙে এক সাইডে রেখে দিয়েছি। আর এখন দেবো বাগার। আর বাগারের জন্য আমি ইউজ করেছি দুটো শুকনো মরিচ আর একটা পেঁয়াজ কুচানো। আমি পেঁয়াজটা যখন একদম ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি সামান্য একটু মরিচের গুঁড়ো। আর এটা দিয়েই আমি ডালটা দিয়ে দিয়েছি। আমার ভিডিও যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন। আর এখনও যারা আমার ভিডিওতে ফলো লাইক সাবস্ক্রাইব কোনোটি করেননি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব। আমার ভিডিওগুলো সবার আগে পেতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর বাগার দিয়ে অবশ্যই ঢেকে রাখবেন। আর আমি তো খেতে অলরেডি বসে গেছি। আর আমার ভিডিওতে যে ডালিম দেখেছেন সেগুলো আমি আমার বড় মেয়ের জন্য ভেঙেছি, কারণ ওর শরীরটা তেমন ভালো নেই, ডেঙ্গু হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।